শুল্কযুদ্ধের আবহেই দিল্লিতে শুরু ভারত মার্কিন বাণিজ্য আলোচনা। বাণিজ্য আলোচনায় ভারতের নেতৃত্বে বিশেষ সচিব রাজেশ আগরওয়াল, আমেরিকার নেতৃত্বে দেবেন ব্লেন্ডেন লিয়চ। শুল্ক হ্রাস সহ একাধিক বিষয়ে সমাধান সূত্র খোঁজা হতে পারে এই বৈঠকে। আমরা কথা বলবো নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, অবশেষে আলোচনার টেবিলে বসলো ভারত এবং আমেরিকা, শুল্ক জট কি কাটতে পারে?
দেখো, একটা বিষয় খুব তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বটে যে আমরা জানি যে দীর্ঘ কয়েক মাস ধরে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক থেকে শুরু করে বিভিন্ন বৈশ্বিক সম্পর্ক যেভাবে তলানিতে এসে প্রায় ঠেকেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে একের পর এক ভারত বিরোধী, ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে ধরনের বিষোদ্গার বা কথা বলা হচ্ছে, সেই রকম একটা আবহের মধ্যে আজকে থেকে দিল্লিতে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে বাণিজ্য আলোচনা শুরু হতে চলেছে তা শুধু গুরুত্বপূর্ণই নয়, তাৎপর্যপূর্ণ বটে। শুধুমাত্র দেশের কাছে বা দুই দেশের কাছে এটা গুরুত্বপূর্ণ নয়, এটা বৈশ্বিক বা বিশ্বের রাজনীতি এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকেও যথেষ্ট গুরুত্বপূর্ণ বটে। বলে রাখা ভালো যে এই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে আলোচনা আজকে থেকে শুরু হচ্ছে, সেখানে ভারতের নেতৃত্ব দেবেন বা ভারত সরকারের বাণিজ্য বিভাগের বিশেষ সচিব রাজেশ আগরওয়াল। পাশাপাশি ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে বাণিজ্য আলোচনায় মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাণিজ্য দলের নেতৃত্ব দেবেন ব্রেন্ডন লিঞ্চ। সোমবার রাতেই তিনি ভারতে এসে পৌঁছেছেন বলে সূত্রের খবর। বিগত কয়েক মাস ধরে ভারত মার্কিন সম্পর্কের তিক্ততা যেভাবে বেড়ে গিয়েছিল, সেই রকম একটা আবহের মধ্যে বা যখন ট্রাম্প একের পর এক ভারতের বিরুদ্ধে কথা বলছেন, সেই সময়কালে দাঁড়িয়ে এটা দেখা গিয়েছিল যে নিজের দেশ অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রেই ডোনাল্ড ট্রাম্প সেখানকার প্রেসিডেন্ট, তিনি সমালোচিত হচ্ছেন। সেখানকার তাবড় তাবড় বাণিজ্যিক যে সমস্ত সংস্থাগুলো রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তারা ভারতবর্ষের মতো বৃহৎ একটি মার্কেট হারানোর আশঙ্কাতে তারা কিন্তু আশঙ্কিত ছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বারবার এটা থেকে বিরত করার তারা চেষ্টা চালিয়ে গিয়েছেন। সেই রকম একটি পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজ দিল্লিতে যে আজ থেকে যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক যে আলাপ আলোচনা শুরু হলো, এই আলাপ আলোচনার প্রধান উদ্যোক্তা বলা যেতে পারে ডোনাল্ড ট্রাম্প, কারণ তিনি চাইছিলেন যে যেভাবেই হোক ভারতকে আবার তার নিজের কনফিডেন্সে নিয়ে আসতে হবে, কারণ তিনি বেশ কিছু মন্তব্য করেছেন যার মধ্যে অন্যতম ছিল যে চীনের কাছে আমি ভারত ও রাশিয়াকে হারিয়ে ফেললাম। অর্থাৎ একটা হতাশার সুর তার কণ্ঠে বেশ কিছুদিন ধরেই বাজছিল। এইরকম একটি পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজকে থেকে যে বাণিজ্যিক আলাপ আলোচনা দুই দেশের মধ্যে শুরু হলো, সেইখানে দাঁড়িয়ে ভারতের মান ভাঙাতে মার্কিন যুক্তরাষ্ট্র কতটা সফল হয় সেই দিকে তাকিয়ে রয়েছে বিশ্বের তাবড় তাবড় দেশ এবং রাষ্ট্র নেতারা। অন্যদিকে 50% যে মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছে ভারতের উপর, সেটা তুলে নেওয়া হয় কি না বা হ্রাস করা হয় কি না সেদিকেও চোখ রয়েছে ভারতবাসীর থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের। রাশিয়ার কাছ থেকে তেল কেনার বিষয়টি যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিবাদ জানিয়ে আসছিল, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনে ভারত সরে আসে কি না বা রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে কি না, সেটাও কিন্তু এই আলোচনার পরেই মুখ্যত উঠে আসবে। তবে এই সহ একাধিক বিষয়, অর্থাৎ বৈশ্বিক বিষয় থাকবে, ভূ রাজনৈতিক প্রেক্ষাপট থাকবে, সমস্ত বিষয়েরই যে ফোকাস, সেই ফোকাস হচ্ছে আগামী দিনে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে রিলেশন তৈরি হয়েছিল, মাঝখানে যেটা প্রায় তলানিতে গিয়ে ঠেকেছিল অপারেশন সিন্দুরের সময় থেকে, সেই সম্পর্ক আবার নতুন করে অন্য মাত্রা পায় কি না এবং বিশ্বের দরবারে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের মধ্যে আবার সেই আগের মতো অনুভবকারী সেই মানে বিষয় আসে কি না সেটা দিকেই এখন চেয়ে রয়েছে অভিজ্ঞ মহল, এটা কিন্তু হলফ করে বলা যায়।
ধন্যবাদ দুর্গাদা। শুল্ক যুদ্ধের আবহেই দিল্লিতে শুরু ভারত মার্কিন বাণিজ্য আলোচনা। সোমবারই ভারতে এসেছেন আমেরিকার assistant trade representative Brendan Lynch.